এখানে আমরা দশমিক ভগ্নাংশের গুণের নিয়মটা দেখব কিভাবে করতে হয়। যে এখানে দুইটি দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, শূন্য দশমিক শূন্য ছয় পাঁচ সাত দশমিক সাত পাঁচ এরকম দেওয়া আছে। দেখুন আমরা এই দশমিক ভগ্নাংশগুলোকে স্বাভাবিক সংখ্যার মতো লিখব। ছয়শো সাতান্ন দশমিক বাদ দিয়ে দিব, ছয়শো সাতান্ন, আরেকটা আছে সাত পাঁচ, দশমিক বাদ দিয়ে দিব। বাদ দিয়ে আমরা স্বাভাবিক যে গুণ নিয়ম সেইভাবে গুণ করব। তাহলে গুণ করলে কত পাই? পাঁচ সাতে পঁয়ত্রিশ, হাতে রইল তিন, পাঁচ পাঁচে পঁচিশ আর তিন আঠাইশ, আর পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর দুই বত্রিশ। এখন যেহেতু একক স্থানের অঙ্কের কাজ শেষ, আমরা শূন্য বসিয়ে দিব। এরপর সাত সাতে উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ, হাতে রইল চার, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর চার উনচল্লিশ, হাতে রইল তিন, ছয় সাতে বিয়াল্লিশ আর তিন পঁয়তাল্লিশ। ঠিক আছে, আমরা যোগ করে বসাই। পাঁচ, এখানে সতেরো, হাতে রইল এক, নয় দশ এগারো বারো, আর হাতের এক, ছয় সাত আট নয়, নয়, আর এখানে চার। তাহলে এখন দেখো আমরা এখানে দশমিক সংখ্যা দশমিক বিন্দুটা উঠাই দিয়ে স্বাভাবিক যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো গুণ করেছি। এখন আমরা যে গুণ পাই, গুণফল গুণফল পেলাম, এটা কিন্তু প্রকৃত গুণফল নয়। এখন প্রকৃত গুণফল আমরা কিভাবে লিখব? প্রথমে আমরা এই সংখ্যাগুলো বসাবো। পাঁচ সাত গুণ দশমিক সাত পাঁচ সমান সমান আমরা এখানে স্বাভাবিক যে গুণটা করছি সেই গুণফলটা বসাবো। এখন আমাদের একটা জিনিস দেখতে হবে যে এইখানে দশমিক বিন্দুর পরে দুইটা সংখ্যাতেই কয়টা অঙ্ক আছে? দশমিক বিন্দুর পর চারটি অঙ্ক আছে, এখানে দশমিক বিন্দুর পর দুইটি অঙ্ক আছে। তাহলে চার আর দুই যোগ করলে কত হয়? ছয়টি অঙ্ক। তাহলে দশমিক বিন্দুর পর চার, এখানে দশমিক বিন্দুর পর দুই, চার আর দুই যোগ করলে হয় ছয়। ঠিক গুণফলে স্বাভাবিক গুণফল যেটা বের হয়েছে সেই গুণফলের ছয়টা অঙ্কের আগে দশমিক বসবে। এখানে চারটা অঙ্কের আগে দশমিক, এখানে দুইটা অঙ্কের আগে দশমিক। তাহলে গুণফলে চার আর দুই ছয়, ছয়টা অঙ্ক, তিনটা আছে, চারটা পাঁচটা আছে। তাহলে আরেকটা অঙ্ক যেহেতু নাই, তাহলে আমরা সেখানে শূন্য বসিয়ে দিব। শূন্য বসিয়ে ছয়টা অঙ্ক বানাবো। চার তিন আর তিন ছয়, ছয়টা অঙ্কের আগে ঠিক দশমিক বসবে। তাহলে দশমিক বসানোর পরে আমরা যে দশমিক সংখ্যাটা পাবো বা দশমিক ভগ্নাংশটা পাবো সেই সংখ্যাটাই হচ্ছে এই প্রদত্ত দুইটা সংখ্যার গুণফল।
এটাই উত্তর, দশমিক শূন্য চার নয় দুই সাত পাঁচ। এরকম দশমিকের যদি এখানে আরও দশমিকের পরে যদি আরও বেশি অঙ্ক থাকতো, ছয়টা না হয় যদি আটটা হইতো, তাহলে কিন্তু এইখানে তোমার আরও দুইটা শূন্য বসিয়ে তার আগে দশমিক বিন্দুটা বসাইতে হইতো, ঠিক আছে? এরকম যতগুলো এইখানে দশমিকের ডানে যতগুলা অঙ্ক থাকবে, ঠিক এইখানে যদি প্রয়োজন হয় তাহলে এখানে শূন্য বসিয়ে তারপর তার আগে দশমিক বিন্দু বসাইতে হবে।